এই যে স্টেশন থেকে নেমে টোটো নিচ্ছি।
এই জায়গাটা একটু আসতে যাবে, হ্যাঁ, না তো যাবে ব্যাগ খুলে একদম।
হ্যাঁ, হুম, ধরে রাখো, ধরে রাখো।
ব্যাগ ধরে রিস্কটাই।
হ্যাঁ, তো চলো আমরা টোটোয় করে মেজদির বাড়ি, তারপরে ওখান থেকে আবার বেরোবো কালকে।
সঞ্জীবনী।
এটা ভালো হচ্ছে, পা ঠেকাবে। তাই হ্যাঁ, রাধানগর।
হ্যাঁ হ্যাঁ, ঠাম্মাদের বাড়ি তাড়াতাড়ি হয় এখান দিয়ে, একদম উঠেই ঠাম্মাদের বাড়ি।
হ্যাঁ,
বাসে আসলে এই
হুম, বাস।
হ্যাঁ,
আমরা এই পর্যন্ত আসবো না তো, আমরা এসে নামবো সেই ইয়াতে।
না ধামে, সে তো ধামে,
হুম, না আমি তো ট্রেন।
ধাম থেকে ট্রেনে যাবো।
হুম, আর এখানে এসে নামলে কি বলতো, ওই সন্ধ্যাবেলা এখানে এসে নামবে, এখান থেকে আবার অতি কালকাই নামবো, বুঝেছো?
হুম, ওকে বাবা গো, জীবন প্রথমবার ট্রেন থেকে নেমে মাসির বাড়ি যাচ্ছি, মানে মাসির বাড়ির উদ্দেশ্যে আসা আর কি।
হ্যাঁ হ্যাঁ, কখনোই তো মামা বাড়ি।
আর অন্য সময় হয় আমাদের বাড়ি, না হয় মামা বাড়ি। এই ফার্স্ট।
বোট বোট এদিকে যায় যে খালকোট,
হ্যাঁ, ঠাকুরতলা। না, হ্যাঁ
এইদিকে যাওয়া যায়, তারপর যাবো।
হ্যাঁ, আর নবদ্বীপ তো এখান থেকে কাছে।
হুম
হ্যাঁ, ইংলিশ বুঝলে, ইংলিশ কি যেন দেখতে ওদের ফসা ফসা।
হুম, ঠিক আছে।
আমাদের আর দেখিও না মুখের অবস্থা।
কেন কুকুর নাকি দেখতে সুন্দর না?
না না, তার জন্য না, মানে এই ট্রেনে এসে এসে অবস্থা খারাপ।
ও আরো হবে।
এই যে এই বাড়িটা, এই বাড়িটা
চা খেয়ে যেন একদম তরতাজা হয়ে গেছে।
ফুরফুরা লাগছে।
আর হাওয়াটা লাগছে, এত সুন্দর লাগছে হাওয়াটা। এখন অবশ্য বিকেল হয়ে গেছে, ওই জন্য গরমটাও কম। আজকে একটু গরমটা কমই ছিল, বৃষ্টি তো, বৃষ্টির জন্য। মশার ঘুম পাচ্ছে, ওকে চা খাই দিলাম তাও ঘুম পাচ্ছে। ওর মাসি বাড়ি গিয়ে স্নান করিয়ে খেয়ে ঘুম পড়বে।
দুপুরে দুপুরে ঘুমানোর অভ্যাস না, দুপুরে ঘুমানোর অভ্যাস না।
কেন কালকে নাহলে আবার সারাদিন ট্রেন জার্নি, কালকে সকালে আবার ভোরে উঠতে হবে। তারপরে এবার আগের বার এসে এই পঞ্চাননতলা এখানে আজও মনে করলাম, সে আর হলো না, বৃষ্টির জন্য হলো না, বৃষ্টির জন্য।
15 টাকা ভাড়া।
হুম, কি দারুণ লাগছে দেখো।
এটা কি দারুণ লাগছে এই বাসটা দেখো,
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ এই বাসটা দেখো কি দারুণ।
একদম। ছেড়ে ছেড়ে দাও, ভালো ছেড়ে দাও।
ও দারুণ। বৃষ্টি হবে,
হ্যাঁ, হোক বৃষ্টি হোক, তাহলে চলে এসেছি, পৌঁছে গেছি। আজকে তো কোথাও যাবো না, বৃষ্টি হলেও অসুবিধা নেই।
এটা নতুন হয়েছে,
রেস্টুরেন্টটা হয়েছে অনেকদিন, রাত্রে লাইটটা জ্বললে বেশ সুন্দর লাগে ওখানটা।
অনেকদিন থেকে হচ্ছিল, অনেকদিন তো হচ্ছে এটা।
না মুখটা দেখতো তাই
কি না এর ভেতর নিয়ে যাবো তো আমি, লিপস্টিক সিঁদুর এর ভেতর নিয়ে যাবো তো।
হ্যাঁ, তারপরে একটু ব্যাগ তো একদম টেম্পারেচার না, কিছু করার নেই।
আমরা চলে এসেছি গঙ্গাবাস। কি জল দেখো রাস্তায়।
আবার বাপি যদি ঠিক থাকতো, বাপি গাড়ি নিয়ে আসতো, অসুবিধা নেই।
ভিডিওটা আমি করছি কারণ মা এখানে গল্প করছে একটু, মায়ের সোনা ফোন করেছে তাই।
বাপির আবার দাদা বিয়ে হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, টাকার জিনিসে আমি না পেয়ে টানছি ও ব্যাগটা।
দারুণ
খাওয়া দাওয়া করা শুরু হয়ে গেছে আমাদের। ভাত, গরম গরম ভাত, মেজদি এই ভাত রান্না করেছে। আমরা এসে আগে স্নান ধান করে উঠলাম। পটল আলু রসা, এই যে মৌসুমের দুটো ভাত খাক, মুখ শুকিয়ে কি অবস্থা ওর।
ভাত আর পুঁটি মাছ ভাজা।
তারপরে পুঁটি মাছের চচ্চড়ি, ও আর পুঁটি মাছ ভাজা আছে এখানে, আর যে ডাল, অনেক কিছু করেছে।
ডালে আবার দিয়েছে কি লাউ না লেবু দেবো, আবার লেবু লঙ্কা না মাসিদের কাছে লঙ্কা দেবো তোমায়।
পেঁপে আর হলো অনেক কিছু, লেবু না, লেবু লাগবে না। লঙ্কাগুলো, হ্যাঁ না।
হেভি লাগে খেতে।
তো একদম এসে চা খেলাম, গরম গরম আগে চা খেলাম, মাথাটা একদম শ্যাম্পু করে সুন্দর করে স্নান করে আসলাম। এসে ব্যাস একদম মেয়েদের মতো সাদা নাইটি পরে নিয়েছি। ভালো আছে সাদা নাইটি? ভালো আছে
নিয়ে যাবি তাই বলছিস?
না? আমার বিয়ান দিয়েছে একটা, সেটা পরিনি আমি এখনো।
ভালো।
ভালো বেশ।
আমাদের সন্ধ্যাবেলা টিফিন দেখো কত কি, কে কোনটা খাবে। দিদির ছেলে ও কাছ থেকে আসার সময় নিয়ে এসছে। এখানে চপ, আলুর চপ, ভেজিটেবিল, এখানে ঘুগনি, মৌসুমি যে ঘুগনি খাচ্ছে, সন্ধ্যা খাচ্ছে।
ভেজিটেবিল, আলুর চপ,
তো মেজদি বাড়িতে এসে তো খাওয়া দাওয়া করতে করতে একদম ফুল পেট হয়ে গেছে, একদম লোড।
এখন ঘুমানোর পালা।
তো এখন ঘুমানোর পালা, রাত্রেও খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ব্যাস এবার শোবো সবাই মিলে। আবার দেখা হবে সকালে। সকালে তো আবার ট্রেনে, আবার ট্রেন ধরো, মেজদি ছেলে যে দিয়ে আসবে আমাদের তুলে ট্রেনে,
আবার ভিআইপিতে একটু চেঞ্জ করা হয়েছে, এটা বলবো।
দিয়ে ব্যাস চলে যাবো আবার, হুশ করে চলে যাবো আর এক জায়গায়, সেখান থেকে আবার ঘুরে আবার যাবো আর এক জায়গায়। এই করবো কদিন। তো চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম।
আমাদের সাথে তোমরাও ঘোরো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর আস্তে আস্তে সব আসবে ভিডিওগুলো, হ্যাঁ, কোথায় যাচ্ছি না যাচ্ছি একসঙ্গে বলে দিলে তো হয়ে গেল, ওর থেকে সিগারেট থাক নাকি। আস্তে আস্তে বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি, কত যাচ্ছি, কবে ফিরবো, সব জানাবো। কেমন রাখলাম, টাটা।